প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি যমুনা ফিউচার পার্কের ফুড কোর্টের টেক আউটে। তো টেক আউটের বার্গারের কথা কিন্তু অনেক শুনেছি। এই টেক আউটের বার্গারের টেস্ট কীরকম সেটা জানাবো আপনাদেরকে। এটা হচ্ছে এক্সিকিউটিভ মিল যে অর্ডারটা করেছিলাম, এটা হচ্ছে একটা বার্গার। বার্গারের সাইজটা একটু ছোট রেগুলার বার্গারের তুলনায়। এটা হচ্ছে রেগুলার বার্গার, আর এই বার্গারটা হচ্ছে একটু ছোট। আর সাথে দিয়েছে হচ্ছে চিজি বাইট, এটা হচ্ছে চিজি বাইট আর একটা ডিপ, এবং এটার সাথে ছিল একটা ড্রিঙ্কস। এ হচ্ছে আমাদের এক্সিকিউটিভ মিল যেটা ছিল। এই অফারটার দাম ছিল হচ্ছে 350 টাকা। আর সাথে আমরা যেটা অর্ডার করেছিলাম বিফ চিজ ডিলাইট burger. তো বার্গারটা বেশ বড় এবং এখানে দুইটা পেটি দিয়েছে, ভিতরে আশা করছি চিজ দেওয়া আছে। আর হচ্ছে আরেকটা যেটা আমরা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে এই টেক আউটের যে লেমনেডটা। দেখি খাবারগুলির টেস্ট কীরকম। সো আমরা এটা এক্সট্রা স্পাইসি নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন সসই একদম সসে ভরপুর। যদিও প্যাটিটা তেমন একটা বড় না, তারপরে দেখি বানটা একদমই সফট, আর ভিতরে যে প্যাটিটা দিয়েছে পারফেক্টলি কুকড, বেশি হার্ড হয় নাই, মোটামুটি ভালো সফট আছে এবং টেস্টটা আমার কাছে ভালো লাগছে। এটা যেহেতু আমরা এক্সট্রা স্পাইসি নিয়েছিলাম, সেই স্পাইসটা খুব ভালোভাবেই বোঝা যাচ্ছিল এই বার্গারটাতে। তার সাথে যে চিজি বাইটটা, এটা হচ্ছে চিজি বাইট, চিজ স্টাফিং করা, বাট চিজের পরিমাণ, চিজটা দেখতে পাচ্ছেন বেরিয়ে আসতেছে। চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়েছে এবং হচ্ছে খেতে খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। সো আমি যেহেতু এটা রিভিউ দিচ্ছি, সো সস দিয়ে আমি খাচ্ছি না, কারণ সস দিয়ে খেলে কিন্তু এটার এক্স্যাক্টলি যে টেস্টটা সেটা কিন্তু পাবেন না। রেগুলার বিফ ডিলাইট নিয়েছিলাম, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন প্যাটিটা কিন্তু ডাবল প্যাটি, বোঝা যাচ্ছে অনেক বড়। ভিতরে অনিয়ন দেওয়া আছে, লেটুস দেওয়া আছে, সসটা একদম বেরিয়ে আসছে, অনেক সস দিয়েছে। সো দেখি খেয়ে কেমন টেস্টটা। দেখেন বার্গারের প্যাটিটা অনেক বড়, বড় হওয়ার ফলে হচ্ছে কি, আপনি যখন খাবেন মুখের ভিতরে নিতে একটু কষ্ট হচ্ছে পুরা জিনিসটা একসাথে। আর সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে যে এত বড় বাইট তো আপনি দিতে পারবেন না, এত বড় বাইট না দেওয়ার ফলে প্রবলেমটা হচ্ছে যে সব কিছুর টেস্ট কিন্তু একবারে আপনি পাবেন না। আমার কাছে যেটা মনে হচ্ছে অ্যাজ বার্গার টেস্টটা ওকে। আপনি যদি বার্গার খেতে চান এখানে এসে বার্গার খেতে পারবেন। আর হচ্ছে এখানে সসের পরিমাণ যেটা বদনাম ছিল আগে অনেক বেশি সস দিত, আজকে এসে দেখলাম যে সস মডারেট লেভেলের আছে, খুব বেশি সস দিয়েছে তা বলবো না, তারপরেও নর্মাল যে বার্গারে যে পরিমাণ সস দেয় তার থেকে একটু বেশি এখানে দিয়েছে। সো ওভারঅল যদি আমি চিন্তা করি বার্গারের টেস্ট খুবই ভালো।